শ্রীলঙ্কা বড় অদ্ভুত এক জায়গা। কখন কার সাথে কোথায় দেখা হয়ে যায় বলা মুশকিল। এই যেমন পাথুম নিশাঙ্কার সাথে দেখা হয়ে গেল গ্রামের ধারের এক ডাবের দোকানে। ক্যান্ডি থেকে ডাম্বুলার দূরত্ব প্রায় ৭০ কিলোমিটার। আঁকাবাঁকা পথ বেয়ে ছুটে চলছে গাড়ি। এই বিশাল যাত্রাপথে ডাব না হলে কি চলে? শ্রীলঙ্কার ডাব আবার সুবিখ্যাত। সেই সন্ধানে নাউলা নামের এক জায়গায় গাড়ি থামল। গোল বাঁধল মনের ভাব প্রকাশ করতে গিয়ে। দোকানিকে ইংরেজিতে কিছুই বোঝানো গেল না। তখন কালো টি শার্ট পরা এক লঙ্কান পাশে বসেই পরিবারের সাথে ডাব খাচ্ছিলেন। চোখে রোদ চশমা, দেখে মনে হলো তিনি নিশ্চয়ই ইংরেজি বুঝবেন। তার শরণাপন্ন হতে হলো। অনুরোধ করা হলো, অনুবাদ করে দেওয়া সম্ভব কি? পাশ থেকে রাকিব হোসেন রুম্মান বললেন, আরে ওকে তো দেখতে নিশাঙ্কার মতো লাগে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সত্যিই তাই, তিনি সত্যিই Pathum Nissanka. চেহারা দেখে চেনা না গেলেও হাতে ট্যাটু কি আর মিথ্যা কথা বলে? আগের দিন রাতে ১৬ বলে ৪২ রানের ইনিংস খেলেছেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে পিটিয়ে ছাতু বানিয়েছেন। সেই তিনি স্ত্রী এশা কুমারা সিংহে আর ৮ মাস বয়সী শিশু সন্তানকে নিয়ে এক অজ পাড়াগায় বসেছেন ডাব খেতে। পাশেই দাঁড়ানো তার অডি গাড়ি, গন্তব্য দ্বিতীয় টি-20-র ভেন্যু ডাম্বুলা। মাঝে একটু যাত্রা বিরতি। ইন্টারভিউ দেওয়া বারণ, সিরিজের মাঝপথে কোনোভাবেই না, কিন্তু আড্ডা দেওয়া আটকায় কে? তাই সই। নির্মল মিনিট বিশেকের আড্ডা হলো। আড্ডায় খুব একটা ক্রিকেট নেই। তার স্ত্রী এশাও যোগ দিলেন। মজার ব্যাপার হলো ডাব বিক্রেতার ক্রিকেট নিয়ে তেমন কোনো ধারণাই নেই। Pathum Nissanka কত বড় ক্রিকেটার সেটা তিনি জানেনই না। বাংলাদেশের গ্রামে গঞ্জে এরকম দৃশ্য সম্ভবত কল্পনাও করা যাবে না। শ্রীলঙ্কা দল ডাম্বুলা যাওয়া বিকালে নিশাঙ্কা আলাদা করে যাচ্ছেন পরিবারের সাথে। যাওয়ার সময় গাড়িতে উঠে বসলেন, বললেন ডাম্বুলায় দেখা হবে। সেই দেখায় এবার কোনো বড় ইনিংস না হলেই হয়। শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।